ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি ডিপ্রেশন এবং দুশ্চিন্তা এখন ঘরে ঘরে যত বেশি সম্পদ যত বেশি মানুষের দিনকাল ভালো তত বেশি মানুষের মধ্যে দুশ্চিন্তা ডিপ্রেশন বেশি তো এই দুশ্চিন্তা এবং ডিপ্রেশন এটা থেকে মুক্তি লাভের জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তার ভিতরে এক নম্বর হলো পাঁচ নামা যথাযথভাবে সুন্দরভাবে আদায় করতে হবে খুব লম্বা সময় নিয়ে ধীরে ধীরে দ্বিতীয়ত আপনি বেশি বেশি করে কোরআনকারিমের অর্থ সহকারে তেলামত করবেন এটি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য অন্যতম কারণ বিশেষ করে সুরা ইউসুফ সম্পর্কে আমার প্রমাণটা বলেছেন এটা অর্থ সহকারে বুঝে পড়লে মহাপতের সাথে পড়লে তা জুইদের সাথে সুন্দরভাবে পড়লে ইনশাল্লাহ দুশ্চিন্তা থেকে মানুষ বাঁচতে পারে তৃতীয়ত দরুদের আমল এ সম্পর্কে হাদিসে পরিষ্কার হবে আমাদেরকে নবী সাল্লাহ সাল্লাম নির্দেশনা দিয়েছেন যে নিয়মিত যদি কেউ দূরত পড়ে সবসময় দূরত পড়ে তো আল্লাহ তালা তাকে দুশ্চিন্তা মুক্ত করেন আরেকটা হলো ইস্তেফা ইস্তেফার যদি কেউ নিয়মিত পড়ে

কোনো বিষয়ে যখন তিনি পেরেশানিতে পড়তেন নামাজে চলে যাবেন দুটো কাতা নামাজ পড়তেন এর বাইরে বিশেষ করে বহর রাতে তাহার সময় উঠে নিরিবিলি আল্লাহর সাথে একটু মন খুলে কথা বলেন বিশাল আল্লাহ তালা তার মানসিক অশান্তি দূর করবেন আমি এক জাহেল ফ্যামিলির আলেম আমার পারিবারিক অবস্থা এমন যে কেউ কারো সাথে একান্ত প্রয়োজন ছাড়া কোনো কথাই বলে না তবে গত দু এক বছর আগে নিজে থেকে আগ্রহে সবার সাথে হাসি খুশি মজা করার অনেক চেষ্টা করি কিন্তু মানুষকে তো অভ্যাসের দাস মানুষ তো অভ্যাসের দাস সেই হিসাবে তাহার হয়ে ওঠেনি এক্ষেত্রে আমার করণীয় কি দেখুন আমরা সবসময় বলি যে পরিবার যদি পরিপূর্ণ দিনদান না হয় তাহলে সবাই আসলে দিনের উপরে চলতে পারে না খুব কঠিন হয় এখন পরিবারের যদি বেশিরভাগ সদস্যই জাহেল হয় বা দিনের ছোঁয়া থেকে দূরে থাকেন তাহলে তাদেরকে আমরা দিনের পথে আনার জন্য চেষ্টা করতে পারি কিন্তু হেদায়ত নয় কে আল্লাহ আপনি চেষ্টা করতে পারেন আল্লাহ হেদায়ত না লেগে থাকেন তার মুসিবে তাহলে আসলে সে হেদায়ত এখন চেষ্টাগুলো কিভাবে হতে পারে কয়েকটা ওই হতে পারে নাম্বার এক নিজেদের সুন্দর আচরণ উত্তম ব্যবহার উত্তম আখলাগ দিয়ে আপনি তাদেরকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন অনেক ছেলে আছে বাবাকে দিনের দাওয়াত দেয় বাবার কথা শুনে না হয়তো তার বাবা টাকা পয়সার জন্য স্ট্রাগল করছে তা আপনি তাকে দাওয়াত দেওয়ার জন্য অনেক বেশি সিরিয়াস হয়ে যান হালাল উপার্জন করে বাবার অভাব দূর করে দেন তখন দেখবেন বাবা আপনার কথা এমনিতেই শুনবেন এইভাবে পরিবারের সদস্যদেরকে বৈধ উপায়ে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতে হয় এর বাইরে তাদেরকে হেদায়তের জন্য আল্লাহ কাছে চোখের পানে ফেলে দোয়া করতে হবে আমরা অনেকে শুধুমাত্র অজনসিদ করে ছেড়ে দিই আমি আল্লাহ কাছে দোয়া করবো আসল তো তার দিলের মালিক আল্লাহ তালা আবু হরিয়া তালহর মা মুসলমান ছিলেন না তিনি মুসলমান হওয়ার কারণে তার মা তাকে শারীরিকভাবে টর্চার করতেন কিন্তু মা যেহেতু কিছু বলতে পারতেন না নবীজির কাছে এসে দোয়া চাইছেন হ্যাঁ আল্লাহ আপনি দোয়া করে দেন মায়ের জন্য আল্লাহ তালা দোয়া করেছেন আল্লাহ আবু মাকে হেদায়ত দান করেন তিনি পরে যায় দেখেন তার মা বসে আছেন তো এই জন্য হেদায়তের জন্য পরিবার সদস্যদের নামে খুব সিরিয়াসনেসের সাথে খুব আন্তরিকতার সাথে খুব কায়মোর বাকি আল্লাহর কাছে চোখের পানি ফেলে দেওয়া করতে থাকেন তাদের নাম ধরে ধরে আর এদিকে নিজের চেষ্টা অব্যাহত রাখেন এরপর যদি হেদায়েত তারা না পায় আল্লাহর পরে ন্যস্ত করে দেন আপনারা এখন দায়িত্ব থাকলো না